এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং, পাঁচগ্রামে ফের দেবে গেল জাতীয় সড়ক, অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল জাতীয় সড়ক। কাজেই এই পথে শিলচরের সঙ্গে অনির্দিষ্টকালের জন্য যোগাযোগ বন্ধ, বিকল্প রাস্তা খুলে দেওয়ার তোড়জোড়। বর্তমানে দুদিকে বহু যানবাহন আটকা পড়েছে। উপস্থিত রয়েছেন প্রশাসনের লোকজন। পাঁচগ্রামের এই ঘটনা বলার সময় তার কারণ বর্ণনা করার প্রয়োজন আছে বলে মনে করা হয় না। কারণ একটাই, সেই পুরনো বাঙ্গন। আর গত কয়েকদিন থেকে শিলচর করিমগঞ্জ জাতীয় সড়কের পাঁচগ্রামের পুরনো বাঙ্গন স্থলটি বন্যার জলের তলায়, ঝুঁকি নিয়ে চলাচল করছে যান। আজ হঠাৎ পুরনো বাঙ্গনস্থলে বিশাল গর্তের সৃষ্টি, নিচের দিকে দেবে গেল বাঙ্গনস্থল, চলন্ত অবস্থায় গর্তে ঢুকে গেল বাইক। সঙ্গে সঙ্গে এই সড়ক ধরে অনির্দিষ্টকালের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল শিলচরের সঙ্গে। বিস্তারিত জানবো আমরা সেখানের এক স্থানীয় সাংবাদিক নুরুল হাসান ঘটনাস্থলে রয়েছেন, তার কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব।
দেখা যায় না। আমরা এই মুহূর্তে রয়েছি পাঁচগ্রাম ন্যাশনাল হাইওয়েতে। আর এই ন্যাশনাল হাইওয়ে খানিকক্ষণ আগে এই ন্যাশনাল হাইওয়েতে বাড়ি যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। কারণটা হচ্ছে আজ সন্ধ্যার পর পাঁচগ্রাম ন্যাশনাল হাইওয়ের উপরে জলের তলায় একটি বিশাল আকারের, বলতে গেলে একটি বিশাল আকারের গর্ত সৃষ্টি হয়েছিল। আর সেই গর্ত সৃষ্টি হওয়ার পর এখানে একটি একজন বাইক আরোহী পড়ে গিয়েছিলেন। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষ সেই বাইক আরোহীকে টেনে হেঁচড়ে সেখান থেকে উদ্ধার করেন। তারপর পাঁচগ্রাম পুলিশ এখানে এসে উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলে এই ন্যাশনাল হাইওয়ে দিয়ে যান চলাচল ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। এই মুহূর্তে উভয় দিকে ব্যারিকেড লাগানোর কাজ শুরু হয়েছে এবং এই ন্যাশনাল হাইওয়ে দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়ার ফলে বলতে গেলে উভয় দিকে কয়েক হাজার যানবাহন আটকা পড়েছে। বরাক উপত্যকার কয়েক হাজার যাত্রী এই মুহূর্তে পাঁচগ্রামে আটকা পড়েছেন। বলতে গেলে পাঁচগ্রামে একটা হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কারণ মানুষ কিছু না জেনেই ঘর থেকে বেরিয়ে আসছিলেন আর সাডেনলি এই পাঁচগ্রাম হাইওয়েতে বন্ধ করে দেওয়ার ফলে অনেক গাড়ি গাড়ি সেখানে আটকে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমাদের ক্যামেরা লেন্সের সম্মুখে এই মুহূর্তে পাঁচগ্রামে অনেক মানুষ এখানে আটকে পড়েছেন। বলতে গেলে একটা হাহাকার, একটা অভাব, একটা অবর্ণনীয় পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা বাস রয়েছে, বা সেই বাসের মধ্যে নিচে একটা বড় আকারের একটা গর্ত সৃষ্টি হয়েছে। সাডেনলি বলতে গেলে এই গর্ত সৃষ্টি হয়েছে, যার ফলে পাঁচগ্রাম পুলিশ এখানে এসে এই মুহূর্তে এই ন্যাশনাল হাইওয়েতে যান চলাচল বন্ধ করে দিয়েছে। আমরা জানতে পেরেছি আগামীকাল পাঁচগ্রাম টাউনশিপ এলাকা দিয়ে প্রশাসন যান চলাচলের ব্যবস্থা করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে পাঁচগ্রামে কয়েক হাজার যানবাহন আটকা পড়েছে উভয় দিকে। আপনারা একদম সরাসরি দেখছেন পাঁচগ্রাম ন্যাশনাল হাইওয়ে থেকে আমরা রয়েছে এখানে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা লেন্সের সম্মুখে এখানে একটি বিশাল গর্ত রয়েছে। বলতে গেলে সেই গর্তে অনেক স্তর রয়েছে, যার ফলে পাঁচগ্রাম পুলিশ এখানে এসে ইতিমধ্যে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে বড় ধরনের কোনো একটি অঘটন ঘটতে পারে। অঘটন এড়াতে পাঁচগ্রাম পুলিশ ইতিমধ্যে এখানে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে।
আপনারা দেখছেন এখানে রয়েছেন পাঁচগ্রাম পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এবং আসাম পুলিশের একজন ডিএসপি স্যারও রয়েছেন এখানের মধ্যে। তাছাড়াও অনেক স্থানীয় মানুষ এখানে রয়েছেন, উৎসুক মানুষ এখানে রয়েছেন। তাছাড়াও রয়েছেন অনেক যাত্রী হেঁটে হেঁটে বন্যার সেই ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে জলের মধ্যে হেঁটে হেঁটে এই এলাকা অতিক্রম করছেন। এবং আমরা এই মুহূর্তে স্থানীয় কিছু মানুষ রয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলবো। দাদা, কি বলবেন, কি হয়েছে এখানে?
এখানে তো আজ বিগত কয়েকদিন থেকে যে ফ্লাডের অবস্থা, যে চলছে, হঠাৎ করে রাস্তা বন্ধ হয়ে গেছে। আর এটা পাঁচগ্রামের ভাঙ্গনি সবাই জানে যে ফ্লাড হলে পাঁচগ্রামে কোথায় জল উঠুক বা না উঠুক, জাতীয় সড়কে আগে জল উঠে। আর সকালবেলা গাড়ি চলছিল, এখন হঠাৎ করে যে রাস্তাটা আছে এই রাস্তাটা ভেঙে নদীর দিকে চলে যাচ্ছে, তার জন্য পাঁচগ্রাম পুলিশ রাস্তা দুনো দিক থেকে গর্ত হয়ে গেছে, পুরোটা গর্ত হয়ে নিচে নেমে যাচ্ছে।
রাস্তা ভাঙছে নাকি রাস্তা গর্ত হয়েছে, কি হয়েছে?
কারণ যেহেতু রাস্তাটা আজকে দুদিন তিন দিন থেকে জলের নিচে আছে, আর তার জন্য এটা নিচে নেমে গেছে, তার জন্য এখন পাঁচগ্রাম পুলিশ এসে দুনো দিক থেকে রাস্তাটা বন্ধ করে দিয়ে দিয়েছে।
আচ্ছা, এই সড়কটি হচ্ছে বরাক বলতে গেলে বরাকের মানে প্রাণকেন্দ্র, কারণ এই সড়ক দিয়ে অনেক গাড়ি আপডাউন করা থাকে। তো আগামীকাল থেকে কী হবে?
আগামীকাল থেকে হয়তো যদিও জল কমে যায় তাহলে হয়তো রাস্তা খুলে দেওয়া হবে, অথবা যদি না হয় তাহলে আসাম পুলিশের কাছে বা হাইলাকান্দি ইয়ের কাছে একটা অপশন রয়েছে, এসপিসি রাস্তা যদি খুলে দেওয়া হয় তাহলে সবার জন্য একটা সুবিধা হবে।
টাউনশিপ দিয়ে সুবিধা হবে। Thank you, ধন্যবাদ আপনাকে। তো আপনারা শুনলেন, মানুষ অনেক কষ্ট করে এই রাস্তা দিয়ে ইতিমধ্যে জলের জলে জল দিয়ে হেঁটে হেঁটে পারা পারাপার করছেন এবং সম্ভবত আগামীকাল পাঁচগ্রাম টাউনশিপ এলাকা দিয়ে যান চলাচলের ব্যবস্থা করে দেওয়া হতে পারে। তবে এই মুহূর্তে পাঁচগ্রাম ন্যাশনাল হাইওয়ে দিয়ে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে।